হ্যালো বন্ধুরা, চলে এসেছি ওয়েদার ডিটেলস একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এটা সংকেত দেওয়ার একটা ভিডিও যে একটা বিরাট কালবৈশাখীর মেঘ ঢুকছে কলকাতা একটা বিরাট কালবৈশাখীর মেঘ ঢুকছে। এটা এখন ব্রেকিং নিউজ, যেটা আরামবাগ বর্ধমানে হচ্ছে ঝড় বৃষ্টি হয়ে চলেছে এখন। আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এই সব জায়গায় অতি ভারী বৃষ্টি এবং ঝড়ের পূর্বাভাস। আমাদের কলকাতাতেও এখন গাস্টি উইন্ডস হালকা চালু হচ্ছে এবং বজ্র বিদ্যুৎ চমকাচ্ছে, আর কিছুই হচ্ছে না এখন। যদিও এখন কলকাতা আপনারা প্লিজ কমেন্টস করবেন যে ঝড় বৃষ্টি আপনাদের ওখানে হচ্ছে কি না, কোথায় কোথায় হচ্ছে ঝড় বৃষ্টি, আপনারা প্লিজ কমেন্টস করবেন, তাহলে একটুখানি আমরা হেল্প পাই নেক্সট ভিডিও আপলোড করার জন্য। এখন যদি রেইন অ্যান্ড থান্ডারে দেখি তো আরামবাগ, চন্দননগরে একটু পরেই বৃষ্টি স্টার্ট হয়ে যাবে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। 22 মিলিমিটার প্রতি ঘন্টায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। হাওয়ার গতিবেগ থাকতে পারে 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। এটা হচ্ছে এখনকার কালবৈশাখীর আপডেট। কালবৈশাখী ধেয়ে আসছে, কালবৈশাখী প্রচুর প্রবল গতিতে কালবৈশাখী ধেয়ে আসছে। একবার যদি বজ্রবিদ্যুতে গিয়ে দেখি, বজ্রবিদ্যুতের যে তেজ, সেই তেজ আস্তে আস্তে বাড়তে শুরু করে দিয়েছে কলকাতায়। কলকাতায় 8.79 মিটার স্কোয়ার লিটারের একটা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি বজায় থাকবে এখন প্রায় 2 ঘন্টা। 8টা থেকে 8:30টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এটাই ছিল আজকের আবহাওয়ার খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। কোথায় কখন কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা প্লিজ কমেন্টসে জানাতে থাকবেন। আজকের জন্য বেশ এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।